মা তোর কথা কইলে তুই কথা শুনছ না কেন?
এই কি সমস্যা কি? সারাটা দিন বর্ডারে মারতে থাকস, আমি তোর মধ্যে কোনো সমস্যা দেই না।
ওর মধ্যে অনেক সমস্যা আছে।
সমস্যা তোমার মধ্যে আছে ভাইয়া, ভাবির মধ্যে কোনো সমস্যাই নেই।
এই ওর মধ্যে কি সমস্যা দেখ দেখ না কে খারাপ হয়েছিস কে? ওর মধ্যে সমস্যাটা কি দেখা দিবি অক্ষণে?
ও আছে না, ওই একটা বলদ। ওর মায় ওরে কইছে জামাই রে বাপ মার কাছ থেকে আলাদা করে পালাইতে, ও আলাদা করতে পারে না।
কি বলছ এসব?
ওর মায় কইছে প্রতিদিন জামাই যখন ব্যাগ নিয়ে বাসায় আসবো, ব্যাগের থেকে টাকা সব আলাদা করে ফেলাবি। শয়তানের বাচ্চা করতে পারে না। ও কি করে, ব্যাগের ভিতর থেকে বান্ডিল টাকা লয় না, 100 টাকা নেয়, 200 টাকা নেয়। পারস না এটা করতে। তোর মায়ের এতটা বুদ্ধি দিছে, তোর মা তো শিক্ষক, তুই এত বলদ ছাত্রী কেন?
তোরে কইছিলাম না যে আমার পরিবারের থেকে জামাই ছিন্ন করতে, এখনো আলাদা করতে পারস নাই। বলো দইছস একটা। হ্যাঁ,
তুমি এমন করতেছো কেন? তোমার জামাই কতক্ষণ মারলে তুমি এখন মারতাছো।
আমার মনে হয় কি জানোস, জামাই যে বুঝে না, তুই আর এক কানাও বুঝোস না। 100 টাকা আনছস, তুই 100 টাকা দিয়ে কটকটি কিনা খাইস।
কি
কি করতেছ?
ওই 100 টাকা নিলাম,
কি লেগে
আমার মোবাইলে দেব।
কয় রাত্রির বাচ্চা করাইতে অভ্যাস হয়ে গেছে কেন? আম্মা, হ্যাঁ আম্মা,
হ্যাঁ ডাকছো জামাই?
আপনি কি শিক্ষক হিসেবে ভালো না, নাকি আপনার মাইয়া একটা মগা মাথা মোটা? কোনটা?
কেন জামাই কি হয়েছে?
আমার এই ব্যাগের ভিতরে লাখ লাখ টাকা, আর আপনার মাইয়া 100 টাকা খুঁজতেছে।
ও তোর বাপের মতো ফকির নইছে জামাই।
তোর মায় কি কইছে? তোর মায় কইছে জামাইয়ের ব্যাগের ভিতর থেকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লবি, লইছস?
ওই তুই কি আমার মাইয়া? হ্যাঁ, জামাই সামনে আমার লজ্জা দিলি, 100 টাকা লইছস কে? বান্ডিল বান্ডিল টাকা লইতে পারস নাই, বলো দইছস।
বলদ মানে এটা একটা মগা, আস্তা একটা মগা।
ফকিন্নির মতো 100 টাকা লইছ, 100 টাকা আজকাল দিনে কিছু হয়?
ওরে আমি কইছি আম্মা, আপনি যা কইবেন তা শুনতে, ও কথাই শোনে না।
তোরে আমি কি কইছিলাম, কি বুঝাইলাম তোরে? জামাইয়ের কি হিসাব তাই টাকা পয়সা তুই নিবি? জামাই কি কিছু কইব তোরে?
ভিক্ষা ভিক্ষা
ওরা সামনে না দুইটা দেও তো। হ্যাঁ, বাপের মতো ফকিরনি স্বভাব। হুম, কিছু শেখ আমার কাছে দেয়া, তোর বাপের কেমনে চলাই দেহাস না?
টাকাটা ওটা
আমার কথা ওড়ে আর বয়, তুই পারস না আমনে? হ্যাঁ, উড়ে তার বয়তে পারস না? কিছু কইবো জামাই আমার মুখে মুখে তর্ক করবো, সাহস আছে? হুম,
আব্বা যদি কয় মুততে মুত খাইতে মুতো খাবি। ছোট লোক 100 টাকা নেয় বান্ডিল লবি।
তো ফকিরনি স্বভাব কেরে তোর? হ্যাঁ,
তোমার তো 100 টাকা হইলেই যথেষ্ট।
তোর 100 টাকা কইছি দেখে তুই 100 টাকা লবি? হ্যাঁ, তুই যখন পাইছিস তুই বান্ডিলটাই লই হারা দিবি। হ্যাঁ, খালি ফকির আট ঘরে আট ঢুক। তোরে কি কইছিলাম? হ্যাঁ, তোরে কইছিলাম না যে আমার পরিবারের থেকে জামাই ছিন্ন করতে, এখনো আলাদা করতে পারস নাই, বলো দইছস একটা। হ্যাঁ,
তুমি এমন করতেছো কেন? তোমার জামাই কতক্ষণ মারলে তুমি এখন মারতাছো।
আমার মনে হয় কি জানোস, জামাই যে বুঝে না তুই আর এক কানাও বুঝোস না। 100 টাকা আনছস, তুই 100 টাকা দিয়ে কটকটি কিনা খাইস।
এদিকে আয়, শয়তানের বাচ্চা। মা তোরে কথা কইলে তুই কথা শোনস না কেন?
এই কি সমস্যা কি? সারাটা দিন বটরে মারতে থাকোস, আমি তোর মধ্যে কোনো সমস্যা দেখি না।
ওর মধ্যে অনেক সমস্যা আছে।
সমস্যা তোমার মধ্যে আছে ভাইয়া, ভাবির মধ্যে কোনো সমস্যাই নেই।
এই ওর মধ্যে কি সমস্যা? দেখ দেখ না কে খারাপ হয়েছিস কে? ওর মধ্যে সমস্যাটা কি দেয় দিবি অক্ষণে?
ও আছে না, ওই একটা বলদ। ওর মায় ওরে কইছে জামাই রে বাপ মার কাছ থেকে আলাদা করে পালাইতে, ও আলাদা করতে পারে না।
কি বলো এসব?
ওর মায় কইছে প্রতিদিন জামাই যখন ব্যাগ নিয়ে বাসায় আসবো, ব্যাগের থেকে টাকা সব আলাদা করে ফেলাবি। শয়তানের বাচ্চা করতে পারে না। ও কি করে, ব্যাগের ভিতর থেকে বান্ডিল টাকা লয় না, 100 টাকা নেয়, 200 টাকা নেয়। পারস না এটা করতে। তোর মায়ের এতটা বুদ্ধি দিছে, তোর মা তো শিক্ষক, তুই এত বলদ ছাত্রী কেন? ওর মায় কইছে জামাইরে উঠাবি আর বসাবি, হাতের তালতে নাচাবি, পারস না কিন্তু। তোর কি পড়াশোনার নলেজ নাই? হ্যাঁ, অন্য কোনো মাই হইলে জামাইরে সরকির মতো ঘুরাইতে, তুই কি লেখা, তুই কি লেখা পারস না?
কি বিআইন কি বলো এসব? লজ্জা পাইছেন? হ্যাঁ, কথা বলেন না কেন?
আম্মা, আপনার মাইয়াটা কিন্তু আপনার মতো শয়তান অনেক, আপনার মাইয়াটা কিন্তু অনেক ভালো।
ওরে ইচ্ছা করে কিন্তু মারি না। অন্য কোনো মাই হইলে না এতদিনে জামাইরে উঠাইতো আর বসাইতো। আপনি কি লেগে আমাদের বাড়িতে এসে আমাদের এত সুন্দর সংসারটারে নষ্ট করে দিতেছেন? আপনার মাইয়ারে যেদিন দেখতে গেছিলাম ওই দিনই বুঝছি আপনার মাইয়া একটা হাবা, সহজ সরল। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার মাইয়ারে বিয়ে করব। আপনার মাইয়াটা তো অনেক ভালো। মেয়ের জামাই সংসারে এসে অশান্তি সৃষ্টি করা এটা কিন্তু ঠিক না। কোনো মা কি চায় তার মেয়ে অসুখী থাকুক, অশান্তিতে থাকুক? কোনো মা কিন্তু চায় না, কিন্তু আপনি চান। আপনাদের কাছ থেকে এগুলি আশা করি নাই। তা আমার পরিবারের মধ্যে আমার বাপ, ভাই, বোন, মা সবার সাথে মিলেমিশে তো চলতেছে। আমি তোর ভিতরে কোনো সমস্যা দেখতেছি না, সমস্যাটা তৈরি করতেছেন আপনি। আমার বাড়িতে আসবেন, তবে এরকম যদি কোনো প্যাচ লাগানোর, অশান্তি সৃষ্টি করার যদি কোনো কাজ করেন, আমাদের বাড়িতে দয়া করে আইসেন না। আমাদের সুখের সংসারটা নষ্ট করেন না। আমরা ভালো আছি। আপনি ওরে চিনাইতেছেন জামাইয়ের বান্ডিল বান্ডিল টাকা নিয়ে কি করব? ওর কি চাওয়া পাওয়া কি দিতেছি না, পূরণ করতেছি না? ও নিতেছে 100, আপনি কইতেছেন 1 লাখ নে। তোর ভিতরে তো আস্তে আস্তে আপনার ক্যারেক্টারটা ঢুকে যাবো। আপনি আসছেন, দয়া করে আপনি আমাদের বাড়ি থেকে চলে গেলে খুশি হব।
বেয়াই, আমার আসলে মেয়ের সংসারে আইসা জ্ঞানচাম লাগানো উচিত হয় নাই, আমারে পারলে মাফ করে দিয়েন।
বুঝতে পারছেন? হ্যাঁ, বর্তমান যুগে শতকরা 99টা মেয়ের সংসার নষ্ট করতেছে একমাত্র মায়েরা। মায়েদের এই সমস্ত কুপরামর্শে মেয়েদের সুখের সংসারগুলি ভাইয়া তছনছ হয়ে যেতেছে। একটাবার যদি মায়েরা চিন্তা করে যে আমার মেয়ের সংসারটা সুখের কিভাবে হবে, আমার মেয়ে স্বামীর সেবা যত্ন করবে কিভাবে, ওইদিকে একটু ধ্যান খেয়াল দেয়, তাহলে সংসারে সুখী হওয়া যায়। আপনি কি করতেছেন বা আপনার মতো মায়েরা কি করতেছে? সংসারগুলি ধ্বংস করে দিতেছে। এই কাজগুলি আর করেন না প্লিজ, আমার আর কিছু বলার নাই।
শোনো আম্মা, আমরা তো সুখী পরিবার। এই যে তুমি মাঝে মধ্যে যে উল্টোপাল্টা কথা বলতা, এগুলো আমি কিছুই মাথায় ঢুকাইতাম না। কিন্তু দেখো তোমার জামাই মাঝে মধ্যে আমার গায়ে হাত তুলতো, কার জন্য? শুধু তোমার জন্য।
কিছু মনে করিস না, পারলে মারে মাফ করে দিস.
মাপ কেন চাইতাছো? কিন্তু আম্মা, আমাদের সুখী পরিবারটা না তুমি ভাঙ্গে দিও না, তোমাদের আমার একটাই অনুরোধ।
কারণ আমি আমার স্বামী, শ্বশুর, ননদ সবাই নিয়ে অনেক শান্তিতে আছি, অনেক সুখী আছি। তুমি আসো, তোমার তো কিছু বলে না, তোমার জামাই কিছু বলে, আমার শ্বশুরে কিছু বলে, আমার পরিবারের কেউ কিছু বলে? আরও তুমি আসলে সবাই খুশি হয়। তোমার জামাই ভালো ভালো বাজার করে আনে, আমার শ্বশুরে অনেক খুশি হয়, কয় তোমার আম্মা আইছে, বেআইন আইছে, বেআইনের লাগে কথাবার্তা বলি, আমার ভালো লাগে। কিন্তু তুমি কেন এই কাজগুলো করো বলো মা? তুমি দয়া করে আর এই কাজগুলো করো না।
ঠিক আছে যাও, খাবার দাবার রেডি করো, সবাই একসাথে খাবো। শোনেন, নামাজ কালাম পড়েন, নামাজ পড়লে না মাথার থেকে যে শয়তানি বুদ্ধিগুলি আছে না, এগুলি সব দূর হয়ে যাব। আয় ভিতরে আয়।